তুফান এখন পর্যন্ত আমি প্রায় বারো বারের মতো দেখা শেষ আমার। বা সিনেমাটা দেখার পর আমার কাছে এক মুহূর্তের জন্য মনে হয় না যে এটা কপি সিনেমা। আমি কয়েকটা ইউটিউবে দেখলাম আজকে কোরিয়ান দেশের চাকমারা তারা শাকিব খানের সিনেমা নিয়ে রিভিউ দিতেছে, এই টাইটেল গানের, তারপর যে ট্রেলার রিভিউ দিতেছে, হেরা করে ছিচু find town and coming now soon and Toofan from Bangladesh and Shakib Khan. মানে এর আগে বাংলাদেশের যে সিনেমাটা আমি দেখছি এখন পর্যন্ত সাউথের কোনো ফ্লেভার পাই নাই, এইরকম একটা ফ্লেভার পাইছি এই তুফান সিনেমায়।
ঈদে কোন সিনেমাটি সবার আগে দেখা হয়েছে?
ঈদে হচ্ছে প্রথমে আমি হচ্ছে তুফান দেখেছি, আবার ঈদের দিন আমি রিভেঞ্জও দেখেছি, এরপর হচ্ছে গিয়ে আপনার ডাক ওয়ার্ল্ডও দেখেছি।
ঈদে কি তিনটা সিনেমা দেখা হয়েছে?
হ্যাঁ, ঈদের তিনটা সিনেমা আমার দেখা হয়েছে। ঈদের দিন হচ্ছে আমি দুটা দেখছিলাম, তুফান প্লাস হচ্ছে গিয়ে রিভেঞ্জ, তারপর হচ্ছে গিয়ে ঈদের পরে হচ্ছে ডাক ওয়ার্ল্ড দেখছি, আবার হচ্ছে তুফান এখন পর্যন্ত আমি প্রায় বারো বারের মতো দেখা শেষ আমার, মানে বারো বার দেখছি, আর রিভেঞ্জ দেখছি চারবার।
যেহেতু তুফান আপনি বারবার দেখেছেন, তুফান নিয়ে একজন সিনেমা প্রেমী হিসেবে আপনার জাজমেন্টটা কি?
তুফান সিনেমাটা আসলে হচ্ছে যেহেতু সাকিব ভাই সুপারস্টার আর সুপারস্টারের সিনেমা, তো সেই জায়গা থেকে তো বরাবর মানে সিনেমাতে তো কিছু একটা থাকবেই। তো সেই জায়গা থেকে আমরা মানে সিনেমা দেখার যে এক্সাইটেড ছিলাম বা তুফান সিনেমাটা নিয়ে, মানে অনেকেই বলছিল যে কেজিএফ বা অ্যানিমেল, তারপর হচ্ছে পুষ্পা বা সাউথের অন্যান্য সিনেমা কপি, বা সিনেমাটা দেখার পর আমার কাছে এক মুহূর্তের জন্য মনে হয় না যে এটা কপি সিনেমা। হ্যাঁ, এটা ঠিক আছে যে চুলের যে গেট আপ বা লুক বা যে এন্ট্রি বা কিছু অ্যাকশন সিকোয়েন্স, সেগুলো হয়তো অনেকটা মিল আছে কেজিএফ এর সাথে, অ্যানিমেলের সাথে, বাট যে গল্পটা মানে মূল যে গল্পটা এটা টোটালি ডিফারেন্ট। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে এটা কপি সিনেমা না, তবে লুকটা। আর এই যে লুকের কথা যে যারা বলে যে কপি কপি এটা করছে, ওই সিনেমা দেখে কপি করছে, ওইটা দেখে কপি করছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এই যেমন শাহরুখ খান, তার যে এই যে বড় বড় চুল, এটা কিন্তু পাঠান সিনেমা দেখে করছে, এর আগে কিন্তু এই চুলটা ছিল না। তারপর জামান সিনেমায় একই চুল, কিন্তু শাকিব খানের এই এটা কিন্তু আজকে নতুন না, এই বাবরি চুল সে আগে থেকেই করতো। যেমন পূর্বের একটা সিনেমা আছে প্রিয়া আমার প্রিয় যে নিঃশ্বাস আমার তুমি জানো, তুমি একটা গান আছে আপনি দেখছেন, এই বড় বড় চুল জুটি। তারপর আপনার যে ইয়া খোদার পরে কি জান জান কোরবান, এটার মধ্যে আর বড় বড় জুটি চুল, যদিও চুলের লুকটা একটু ভিন্ন ছিল কিন্তু বড় বড় চুল রাখছে। সো কপি না ভাই। আবার দেখেন যে আমার মাথার যে চুলটা আছে, রাস্তাতে হাইটে গেলে সবাইকে আল্লু অর্জুন পুষ্পা এ আয়া পড়ছে আল্লু অর্জুন, তার মানে কি আমি আল্লু অর্জুন এটা কপি করছি না ভাই। একটা চুলের লুক একটার সাথে হাজারটা মানুষের মিল থাকতে পারে। আজকে সেলুনে ঢুকলে তো হাজার হাজার চুলের লুক দেওয়া যায় অনেক টিকটকেরও, তার মানে কি হেরা কেউ যে হ্যাঁ করে দেওয়া ফলো করছে না, যার কাছে যেটা ভালো লাগছে ওটা লাগাইছে। আর বিষয় সবথেকে বড় কথা, গল্পের প্রয়োজনে, ক্যারেক্টারের প্রয়োজনে যাকে যেভাবে প্রেজেন্ট করা দরকার সেভাবে নিছে। সো শাকিব খানের যেহেতু একটা গ্যাংস্টার সিনেমা, এখানে যেহেতু তিনি একজন গ্যাংস্টার বা পুরো বিশ্বের একজন দাপটশীল মানে ক্যারেক্টার অভিনয় করছে, তো সেই জায়গাতে তার বড় বড় চুলটা প্রয়োজন ছিল, বাবরি বাবরি চুলটা প্রয়োজন ছিল, তো সেই জায়গা থেকে তাকে এই চুলটা দেওয়া হয়েছে। সো এটা কপি না ভাই, সিনেমার গল্পের জন্য যা প্রয়োজন তাই দিচ্ছি। বিশ্ব বাজারের সাথে আমি যেহেতু একজন Bangladeshi, আমি যেহেতু মানে আমি কিন্তু মূলত বাংলা সিনেমা খুব একটা আমি লাইক করি না, কোরিয়ান, চায়না, হিন্দি, ইংলিশ এগুলা সিনেমা বেশি দেখি, কিন্তু বাংলা দেশে যে এত আধুনিক সিনেমা চলে আসছে, এই যেমন আমি বলতে চাই রিভেঞ্জ একটা সিনেমা, অ্যাকশন দূর দূরান্ত অনেক ভালো লাগছে। তারপরে যে তুফানের কথা, এই যে যে মানে সাউথে একটা ফ্লেভার পাইলাম, মানে এর আগে বাংলাদেশের যে সিনেমাটা আমি দেখছি এখন পর্যন্ত সাউথের কোনো ফ্লেভার পাই নাই। তামিল, তেলুগু, মাদ্রাজিতে যে সিনেমাগুলো দেয় যায়, কানাডায় এই রকিং স্টার ইয়াশ ভাইয়ের কথা যে কেজিএফ, তারপর পুষ্পা, আল্লু অর্জুনের, এইরকম একটা ফ্লেভার পাইছি এই তুফান সিনেমায়। এর আগে আমি অন্য কোনো সিনেমা দেই নাই। তো এইটা থেকে আমি বলতেই পারি শুধু মানে তুফান সিনেমা ইন্ডিয়া না, চায়না না, ইউরোপ না, তারপর হচ্ছে কি আপনার যে নিউ ইয়র্ক না, সারা বিশ্বের সাথে তুলনা দেওয়া চলতে পারে। যেখানে আপনার বাইরের রাষ্ট্রে ইংলিশ সিনেমা চলে। আমি কয়েকটা ইউটিউবে দেখলাম আজকে কোরিয়ান দেশের চাকমারা তারা শাকিব খানের সিনেমা নিয়ে রিভিউ দিতেছে, এই টাইটেল গানের, তারপর যে ট্রেলার রিভিউ দিতেছে। হেরা করে সিচু find town and coming now soon and Toofan from Bangladesh and Shakib Khan, বুঝছেন, এরকম এরকম দিতেছে। তো এখন দেশটা কোন জায়গায় গেছে দেখছেন মিয়া? সো যারা এতদিন বলছিল যে Shakib khan বস্তা বস্তা সিনেমা করে, Shakib খানের রুচি নাই, বা Shakib khan খ্যাত, সাইক্যা, সেকলু মেকলু সেকলো টেকলো, তাদের উদ্দেশ্য তারাই এখন আমার ফোন দেয়, দোস্ত জীবনে Shakib খানের ফ্যান না হয়া কত বড় যে বোকামিটা করছে আজকে এটা হারে হারে বুঝি। আজকে Shakib খানের দ্বারে কাছে গেলে, Shakib খানের সিনেমা দেখতে গেলে মানুষ আমার দাম দেয় না, কিন্তু Shakib খানের একটা নাম আছে। সো সেই জায়গা থেকে আমি বলতেই পারি এটা বিশ্ববাজারের সাথে তুলনা দিয়ে চলতেই পারে।